আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের শাখা 47 তওবা সম্পর্কে। শুরু করছি ঈমানের শাখা 47 তওবা। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 31 নং আয়াতে বলেন,
وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون।
হে মুমিনগণ, তোমরা সকলে মিলে আল্লাহর কাছে তওবা করো, আশা করা যায় তোমরা কল্যাণ লাভ করবে। অন্য জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ সূরা তাহরিমের 8 নং আয়াতে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ঈমানদারগণ, আল্লাহর কাছে তওবা করো, খাঁটি ও সত্যিকার তওবা। সূরা জুমারের 54 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব।
ফিরে এসো তোমার প্রতিপালকের দিকে এবং তার অনুগত হও তোমাদের উপর আযাব আসার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আন্নাহু
লায়ুগানু আলা কলবি ওয়া ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতু মাররাতিন। আমার অন্তর মাঝে মাঝে ভারাক্রান্ত হয়ে যায়, আমি আল্লাহর কাছে প্রতিদিন 100 বার ক্ষমা প্রার্থনা করে থাকি। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আজকের ভিডিও থেকে যা জানলাম, আমরা সর্বদা মেনে চলার চেষ্টা করব, গুনাহ এর সাথে সাথে তওবা করার চেষ্টা করব এবং গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।